বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে সোলার দিয়ে কত ইন্টারেস্টিং এবং কত ক্রিয়েটিভ কিছু করা যায়। এই হচ্ছে আমার সোলার প্যানেল, এটা 30 ওয়াট। হ্যাঁ, এটা কিনছি সেফ ওয়ালটনের। তো এখান থেকে যে তারটা আসছে এটা আমি দিছি হচ্ছে, দেখেন আমি দিছি হচ্ছে কন্ট্রোলারে, এটাও সুপারস্টারের কন্ট্রোলার, এই কন্ট্রোলার। তো কন্ট্রোলার থেকে আমি ব্যাটারি হচ্ছে এটা আমার 9 অ্যাম্পিয়ার। তো এখান থেকে আমি পজিটিভ নেগেটিভ দিয়ে আমি ব্যাটারিতে দিলাম। হ্যাঁ, 9 অ্যাম্পিয়ার ব্যাটারিতে, এটা ভালোই ব্যাটারি। তো এখন যে মজার ব্যাপারটা হচ্ছে, এই ব্যাটারি থেকে এবার আমি কানেকশান দিয়েছি হচ্ছে আপনার এই যে এই তার দিয়ে, হ্যাঁ এটা দিয়ে আরও দিছি, এই তার দিয়ে দিছি হচ্ছে, এটা কি, এটা হচ্ছে সুপারস্টারের সোলার অ্যাডাপ্টার। এটা কিন্তু 20 ওয়াটের, কিন্তু আপনারা 30 ওয়াটও ইউজ করতে পারবেন। হ্যাঁ, 20 ওয়াটের সোলার অ্যাডাপ্টার, এটার সাথে পজিটিভ নেগেটিভ জাস্ট কানেকশান করে দিছি। হ্যাঁ, কানেকশান করে দিছি। তো এটাতে সুবিধা কি হইলো, তো সুবিধা হলো এই যে আমি দেখেন এই যে একটা প্লাগ কিনছি 35 টাকা দিয়ে, শুধু এটা, আর তার কিনছি, আর হচ্ছে এই যে একটা হোল্ডার কিনছি। হোল্ডার কিনে আপনার এই যে লাইটটা, এটা 20 ওয়াট 12 ওয়াটের লাইট সুপারস্টারের। হ্যাঁ, এগুলো নর্মাল এসি লাইট আর কি, নর্মাল যে এসি লাইট, এই দুইটা জিনিস দিয়ে কানেকশান করে আমি কিন্তু লাইট বানাই ফেলছি। হ্যাঁ, এসি লাইটটা ডিসি লাইট বানাই ফেলছি, ঠিক আছে। এই অ্যাডাপ্টারের মাধ্যমে এটা কিন্তু 3 ঘন্টা ব্যাকআপ দিবে আমাকে। এই যেমন আমি এই যে সুইচটা দিলাম, ঠিক আছে, দেখেন এই যে এটা কিন্তু অনেক আলো, এখন দিনের বেলা আলো বোঝা যায় না, ঠিক আছে। পাশাপাশি আমার এটা হচ্ছে মশার ইয়া, এটাও খুব ভালো চলে, এটা 5 ওয়াট খায়। তো এখানে 12 ওয়াট 5 ওয়াট মিলে 20 ওয়াটের আর কমই হয়, 30 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন আপনারা। তো এটা খুবই সুন্দর একটা জিনিস। আমি এই দুইটা একসাথে চালাই, বন্ধ করে দিলাম। তো এই জিনিসটা আর কি, মানে হোল্ডারের মতো ইয়ে করেন, হোল্ডারে আপনি লাইটটা খালি এটা খুললেই হইল। হ্যাঁ, এই যে এই লাইটটা আসলে বাঁকানো যায়, তো এটা পিন হোল্ডার আর কি। হ্যাঁ, পিন হোল্ডার। তো পিন হোল্ডারে একটা সুবিধা হচ্ছে, এই লাইটটা খুলে আপনার অন্য আরেকটা, ওই আমার ওই যে আরেকটা লাইট আছে ওইটাও লাগাইতে পারবো। লাইট যে কোনোটাই লাগানো যাবে, কোনো সমস্যা নাই। আর এখন আরেকটা মজার ব্যাপার হলো, এটা তো গেল খালি দুইটা দিলাম, কারণ এখানে দুইটা ইয়া, এটা নর্মালি অনু দেয় আর রাউটার দেয় এই অ্যাডাপ্টার দিয়ে, হ্যাঁ সুন্দর করে চলে। তো আমি অনু রাউটার তো আছেই, দিলাম না। এখান থেকে আরেকটা তার নিছি আমি, এই যে এই তারটা, এই তারটাও এখানেই দিছি, কন্ট্রোলারও দিতে পারতাম কিন্তু দিই নাই, এখান থেকে দিছি ডাইরেক্ট। আমি আমার এই যে ডিসি ফ্যানটা চালাই, এটা খুব জোরে চলে, ভালোই ফ্যানটা। হ্যাঁ, এই যে দেখেন চললো।
এই ফ্যানটা 3 ঘন্টা মতো ব্যাকআপ দেয় আমার এই ব্যাটারি থেকে। হ্যাঁ, এই ব্যাটারি থেকে 3 ঘন্টা ব্যাকআপ দেয়। আমি দুইটা একসাথেই চালাতে পারবো। এই যে দেখেন, দুইটা একসাথেই চলতেছে, সব তিনটা একসাথে চলতেছে। তো যাই হোক, এটা আমি বন্ধ করে দিলাম। এই হ্যাঁ, তো এই ব্যাটারি এটা তো সুন্দর। এটাই বলতে যাচ্ছিলাম আর কি, আপনি ডিসি লাইট না দিয়ে এসি লাইটও আপনি ব্যবহার করতে পারেন শুধুমাত্র এই অ্যাডাপ্টার ব্যবহার করে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আর আরেকটা জিনিস আমি একটু বলি, আপনারা সবসময় সোলার প্যানেল ভালো ব্র্যান্ডের কম ওয়াটের কিনবেন। হ্যাঁ, কম ওয়াটের কিনবেন বলতে না, মানে ভালো ব্র্যান্ড। আমি যেমন ওয়ালটন বা সুপারস্টার ওয়ালটন কিনছি, ব্র্যান্ডের একটু দাম বেশি হলেও, হ্যাঁ, ওয়াট কম হলেও এই জিনিসটা ভালো। এটা কিন্তু আমার নিচে পড়ে গেছিলো, তারপর এটা ভাঙে না, এই প্যানেলটা ঝড়ে পড়ে গেছিলাম, আমি ভালো করে আটকাই দিছি। তো আপনি এটা ভালো ভালো প্যানেল হলেও ব্যাটারিটা কিনবেন বড়, অ্যাটলিস্ট 50 অ্যাম্পিয়ার বা এর বেশি কিনবেন। তাইলে আমার এটা কিন্তু এই ব্যাটারি ফুল চার্জ হয়ে যায় 2-3 ঘন্টার মধ্যে। তো আমার দরকার ছিল আরও বড় একটা ব্যাটারি কিনা। তো বড় ব্যাটারিটা সবসময় ব্যাটারি বড় কিনবেন, আর প্যানেল ছোট হলেও সমস্যা নাই, ঠিক আছে, আপনার যদি খুব রেগুলার ইউজ না হয়, ঠিক আছে। আর দিনের বেলা তো সোলারের পাশাপাশি আপনি সরাসরিও চালাইতে পারবেন। এই যে এখন চালাচ্ছি, যদি ফ্যান চালাই সমস্যা নাই, এটা ডাইরেক্ট রোদ থেকে যতটুকু দেয় অতটুকুই খরচ হবে, ব্যাটারি অল্প চার্জ হবে। হ্যাঁ, তো এটাই বললাম, সোলার প্যানেল ছোট কিনেন, ব্যাটারি বড় কিনেন। আর এই টুকটাক এই জিনিসগুলো আপনার কারেন্ট তো বেশি যায় না, 2-3 ঘন্টার জন্য আপনি ব্যাকআপ পাইলে খারাপ হবে না, ভালোই। তো ধন্যবাদ এটা বলার জন্যই।